যেভাবে দিনকাল আইছে, এভাবে মানুষের নামে মানুষের গিবতটা বেশি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছেন না কাকা?
হ্যাঁ, আছি ভালাই।
ইয়ো, ওই যে আকাশের বাড়ি গে কোন গে কইতে পারবেন না?
ইয়ো, কি লাই ও?
ওই আকাশ মিয়ার মাইয়া আছে না?
হ্যাঁ।
মাইয়াকে বিয়ার লাগি একখানা চাইছিলাম আরে।
ইয়ো বাজি, কি কইতাম আসলে, মনে করো, আঁই কিন্তু কারো নামে গিবত টিবত গাই না বা কারো নামে সমালোচনা করি না, কথা কি কইছি বুঝছো নি? তো এই যত জিজ্ঞাসা, তুমি আবার কোনো যায় এখন আঁর কথা কই দিবে নি?
না, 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 আঁই কিত্তাম যাই কই, হ্যাঁ? আনে মুরব্বি মানুষ দেখতে তো যা খুব ইয়া লাগে। যাক, ময় মুরব্বি মানুষ দাড়ি টাড়ি হাকা। আরে দাড়ি একটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক লম্বা দাড়ি। আনে কি আঁর কাছে গিবত গাইবেন বা ইয়া, এটা তো আর আনার নামে বদনামি করবেন, এটা তো মানে এটা মানানসই হয় না।
এন কইতাম বলে, তার মানে আঁর গাতো লাগে, তুই আবার তুমি বিশেষ করে কই, আল্লাহ মাফ করেন না, জিউত বেকেরে আছে। ইয়া, ওই মাইয়া আছে না, মাইয়ার বেকিনে দি ঠিক আছে, তবে মাইয়া দোয়ান হালে একখানা বেশি আইয়ে, আর মাইয়া একখানা মোবাইলে তিরিং বিরিং করে মাইয়া, বুঝছো নি? আর মাইয়া ফেসবুকে চালা শুনছি, মাইয়া তো সুবিধার না। তবে তুই আর একখানা খবর লইতে আর তোমার বিশ্বাস ভাবে কথাটা কইলাম, তুমি সেই কথাটা কারোর কাছে কইও না বাজি।
বারে বুড়গে তো কি মনে গিবত গাইয়ে না, এতক্ষণ বর্ডার বর্ডার করতে করতে গিবত গায় না, আর আমি তো ভালা মানুষ মনে করছিলাম অন্তত। আচ্ছা কাকা, ঠিক আছে, যাই, যাই, কেন?
আরে ঠিক আছে, যাও।
যাই কই।
তো কথা কেন কইছি দেখেন?
না, না, ঠিক আছে, আমি কইতাম না কার কাছে।
ওই, তার মানে আত্মীয়তা করতে এইসব করি করি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, যাও।
আচ্ছা, ঠিক আছে।
আরে আকাইচ্ছা, দেখছ তুই, আল্লাহর কাম আল্লাহ ভালাই করে। হে অন আঁর লগে বিয়া হইছে। তোর মাইয়ার বিয়া এত সহজে দিতে হারবি নি? আরে বেডা, আঁর কাছে আইয়ন লাগছে। দিছি একবার আন্ডা লাগাই। কেনে বিয়া হইতাস মাইয়া, হেডা চাইয়ুম।